মাদারীপুরের শিবচরে সর্বস্তরের জনসাধারণের আয়োজিত কুতুবপুরে নির্মাণাধীন Bangladesh Institute of Frontier Technology Park স্থানান্তরের প্রতিবাদ এবং Bangladesh Institute of Frontier Technology Park প্রকল্প পূর্বের স্থান শিবচর কুতুবপুরে বাস্তবায়নের দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শিবচর উপজেলার Dhaka খুলনা হাইওয়ে পাঁচচর গোলচত্বর এলাকায় Dhaka খুলনা মহাসড়ক প্রায় এক ঘন্টা অবরুদ্ধ করে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠানের উপস্থিতি ছিলেন মাদারীপুর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু, শিবচর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আজমুল হুদা সেলিম খান, শিবচর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শাহজাহান মোল্লা সহ সর্বস্তরের সাধারণ মানুষ অংশগ্রহণ করে। তাদের বক্তব্য একটাই, যে কোনো মূল্যে কুতুবপুরে ইনস্টিটিউট অব ফ্রন্টিয়ার ও পার্ক শিবচরে হবে। দাবি বাস্তবায়ন না হলে এরপরে লাগাতার কর্মসূচি অনুষ্ঠিত হবে।
আমরা এই শিবচর থানার সর্বস্তরের জনগণের প্রাণের দাবি যে আমাদের এই দক্ষিণ অঞ্চলে শিবচরের অন্তর্বর্তী হাইটেক পার্ক কুতুবপুরে যে অবস্থিত হয়েছে, এখানে কিছু কাম সম্পূর্ণ হয়েছে। আমরা ইতিমধ্যে পেপার এবং টিভির মাধ্যমে জানতে পাই যে এই হাইটেক পার্কটা অন্য স্তরে সরাই নিয়ে যাওয়া হইতেছে, যার ফলে আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের প্রাণের দাবি, আমাদের এখানে আমাদের যে সব জায়গা জমি নিয়েছে, আমাদের বাবা মার কবরের জায়গা দিয়েছি আমরা, আমরা মসজিদের জায়গা দিয়েছি, মাদ্রাসার জায়গা দিয়েছি, আমরা সম্পূর্ণভাবে এখনও আমরা বিল পাই নাই, এটাও মেনে নিয়ে আমরা এটার এখানে অবস্থান করতে দিয়েছি। কিন্তু এখন আমরা এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের দক্ষিণ অঞ্চলের সর্বস্তরের প্রাণের দাবি, আমাদের স্থান এটাই থাকতে হবে এবং এই প্রকল্প এখানেই হইতে হবে। যদি ভবিষ্যতে এখান থেকে সরাই নেওয়ার চিন্তা ভাবনা করে, তাদের চিন্তা ভাবনা যদি রদ বদল না করে, তাইলে আমরা এই দক্ষিণ অঞ্চল থেকে সমস্ত হাইওয়ে, সমস্ত রাস্তাঘাট আন্দোলনের মাধ্যমে এই দাবি আমাদের আদায় করতেই হবে। তবে আমি মনে করি ডক্টর ইউনূস, নোবেল বিজয় ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত একজন ভালো লোক এবং সে একজন সুচিন্তিত লোক। আমি মনে করি আমাদের এই দাবি সে মেনে নেবে, এটাই আমার আশা, এটাই আমার প্রত্যাশা।
এই ধরনের হঠকারী সিদ্ধান্ত আমরা কোনো অবস্থাতে মেনে নেব না। আমাদের প্রকল্প আমাদেরই থাকবে। তবে আজকে আমরা খুব অল্প সময়ের মধ্যে একটা ছোট্ট প্রতিবাদ করলাম। এরপরে আমরা পুরো শিবচরবাসীকে নিয়ে প্রতিবাদ করব, যেটা।